বাংলাদেশের জাতীয় খেলার নাম কাবাডি। প্রতিটি ক্ষণে ক্ষণে ফলাফল বদল হতে পারে বিধায় দর্শকদের আগ্রহ তুঙ্গে থাকে এই খেলায়। একটা সময় গ্রামগঞ্জ ছাড়িয়ে শহর বন্দরের পাড়ায় পাড়ায় এই খেলা খেলতে দেখা গেলেও এখন অনেকটা বিলুপ্ত প্রায়। তবে এবার চট্টগ্রামে সেই কাবাডির প্রাণ ফেরাতে নববর্ষের বর্ষবরণে আয়োজন করা হয়েছে কাবাডি খেলার। দীর্ঘদিন পর চট্টগ্রামের বুকে এই খেলা অনুষ্ঠিত হওয়ায় তাই মাঠ প্রাঙ্গণে দর্শকও ছিল কানায় কানায় পরিপূর্ণ। পছন্দের দলকে করতালি দিয়ে মাতিয়ে রাখতে দেখা গিয়েছিল উক্ত প্রতিযোগিতায়।
আমরা এই অধিকাংশই শাওলি স্কুলের, আর কিছু বাঁশখালী থেকে আসছে। সবাই আমরা আমাদের বড় ভাই, আমাদের দলের নাম ছিল বাঁশখালী। এই এখন আমি বাঁশখালীর পক্ষ হয়ে গেছি। আমাদের এসকেএসপি পুরাটাই হচ্ছে এসকেএসপি টিম ছিল। আজকে 6টা দল টুর্নামেন্ট হয়েছে, দুই পর্বের খেলা চলছিল। প্রত্যেক গ্রুপের এই গ্রুপ চ্যাম্পিয়নই ফাইনাল খেললো।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। লোহাগড়া থেকে অনেক দূর থেকে আসছি, এত কষ্ট করে খেললাম, তা আর দিন শেষে যখন চ্যাম্পিয়ন হয়েছে অবশ্যই ভালো লাগলো, আলহামদুলিল্লাহ।
আজকে পহেলা বৈশাখ উপলক্ষে সবাইকে জানাই শুভ নববর্ষ 1432 হিজরি। আজ এই যে সিআরবিতে এসে আমি কাবাডি খেলা দেখে আমার খুব অত্যন্ত ভালো লাগলো এবং কাবাডি হলো আমাদের বাঙালির ঐতিহ্য, এই ঐতিহ্যকে ধরে রাখতে চাই।
অনেক আনন্দ লাগলো যে আজকে বাংলা বছরের শুরুতেই যে এত সুন্দর আয়োজন করেছে, অনেক অনেক প্রশংসার দাবিদার ওনারা। যে আমরাও পার্টিসিপেট করছিলাম, প্রথমার্ধে হয়তো আমাদের দুর্ভাগ্যের কারণে আমরা হেরে গেছিলাম, এখন ফাইনাল ম্যাচটা উপভোগ করে অনেক দারুণ লাগলো।
আসলে এই সিআরবিতে আমরা আমাদের বুঝ হয়েছে ধরে দেখছি জব্বরে বলি খেলা চলছে, কিন্তু এই বছর ভিন্ন ধরনের খেলা দিছে আমাদের জাতীয় খেলা কাবাডি খেলা। এই খেলা দেখে দর্শক অনেক আনন্দিত। আমরাও মনে করেন ইয়াং জেনারেশন যারা আছে তারা এই কাবাডি খেলার সাথে পরিচিত হইতে পারছে। আমাদের জাতীয় খেলা যে কাবাডি, এটা তারা বুঝতে পারছে। আসলে এই খেলা আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছিল, কিন্তু এই সিআরবিতে এই খেলাটার আয়োজন করে সুন্দরভাবে পরিচালনা করে মনে করেন দর্শকের মাঝে একটা আনন্দ ছড়িয়ে দিল।
সোমবার পহেলা বৈশাখের প্রথম প্রহর থেকে নগরের চিরসবুজে ঘেরা সিআরবিতে এই খেলার আয়োজন করা হয়। চলে বিকাল 5টা পর্যন্ত। কাবাডি খেলার আয়োজন করে নববর্ষের বর্ষবরণ উদযাপন কমিটি। এদিন শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বাঙালির বর্ষবরণ উপলক্ষে জাতীয় খেলা কাবাডির আয়োজন করা হয়। আর এমন আয়োজন করতে পেরে আনন্দিত আয়োজকরা। এ জাতীয় উৎসবগুলো কাবাডি খেলার আয়োজন করা দরকার বলে মনে করছেন তারা।
হারিয়ে যাওয়া ঐতিহ্য বাংলাদেশ কাবাডিকে আমরা সবার মাঝে নিয়ে আসা, গত বছর যেমন এখানে বলি খেলা হয়েছিল, তেমনই আমরা চিটাগংয়ের সিআরবি, ঐতিহ্যবাহী সিআরবি থেকে আমরা আবার কাবাডিটাকে সমৃদ্ধির পথে নিয়ে যাওয়ার জন্য এবং জাতীয়ভাবে এই খেলাটাকে আবার চালু করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
ধন্যবাদ আপনাদের। নববর্ষ উদযাপন পরিষদ চিন্তা করে বাঙালি ও বাঙালি সত্তার। আমরা চিন্তা করি বাঙালি জাতীয় খেলা এই কাবাডি খেলা। আমরা এই খেলাটিকে বাংলার প্রতিটি স্তরের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই প্রয়াস ছিল। ইতিমধ্যেই আমরা এই সংক্ষিপ্ত সময়ে বাংলাদেশের স্বনামধন্য খেলোয়াড়দের নিয়ে 6টা দল আজকে অংশগ্রহণ করেছে।
এবারের কাবাডি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে মোট ৬টি দল। প্রতি দলে সদস্য সংখ্যা ছিল মোট ১০ জন করে। ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী কর্ণফুলী টিমকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় বাঁশখালী টিম। খেলা শেষে একে একে সেরা খেলোয়াড় ও চ্যাম্পিয়ন দল, রানার্স আপ দলকে পুরস্কার এবং ক্রেস্ট প্রদান করা হয়। যদিও এর আগে একটা সময় পহেলা বৈশাখ এলে আয়োজন করা হতো বলি খেলার, তবে এবার পহেলা বৈশাখের দিনে এমন আয়োজন করে দর্শনার্থীদের প্রশংসা কুড়াচ্ছেন আয়োজক কমিটির সদস্যরা। নিউজ ডেস্ক, দৈনিক Swadesh Pratidin.